আসসালামু আলাইকুম। ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। যারা প্রথম ক্লাসটা করেছিলে নিশ্চয়ই তোমরা হোমওয়ার্কগুলো করেছো এবং গ্রুপে সাবমিট করেছো। প্রথমেই আমরা আলোচনা করব ইম্প্যারেটিভ সেন্টেন্স এর ট্যাগ গঠন নিয়ে। প্রথমেই আমাদের জানতে হবে ইম্প্যারেটিভ সেন্টেন্স কি এবং আসলে আমরা চিনব কিভাবে যে এটা ইম্প্যারেটিভ সেন্টেন্স। ইম্প্যারেটিভ সেন্টেন্সের বাংলা হলো অনুজ্ঞামূলক বাক্য, যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, প্রস্তাব ইত্যাদি প্রকাশিত হয় তাকে বলা হয় ইম্প্যারেটিভ সেন্টেন্স। ইম্প্যারেটিভ সেন্টেন্সের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই সেন্টেন্সে শুরুতে কোনো সাবজেক্ট থাকে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা ভার্ব দিয়ে শুরু হয়। লক্ষ্য করি কাম here, হ্যাঁ একটা ভার্ব দিয়ে শুরু হয়েছে। তারপরে কি let him, হ্যাঁ এটা একটা ভার্ব দিয়ে শুরু হয়েছে। এছাড়াও never, do not, don't, please, kindly এগুলো দিয়েও কিন্তু ইম্প্যারেটিভ সেন্টেন্স শুরু হতে পারে। তো আমরা ইম্প্যারেটিভ সেন্টেন্স চিনলাম, এখন আমরা দেখব যে ইম্প্যারেটিভ সেন্টেন্স এর কিভাবে ট্যাগ গঠন করতে হয়। একদম সহজ, প্রদত্ত বাক্যটি উঠিয়ে একটা কমা দিতে হবে, তারপরে নিয়ম অনুযায়ী will you, won't you অথবা শ্যাল we এদের একটা বসবে এবং সেই সাথে একটা কি হবে, প্রশ্ন চিহ্ন দিতে হবে। এখন প্রশ্ন হলো স্যার কখন will you, কখন ওন্ট you আর কখন শ্যাল we ব্যবহার করব। একদম সিম্পল, দেখো হা বোধক বাক্যের সাথে হবে ওন্ট you. আমরা একটা নিয়ম কিন্তু জানি যে স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ বা হা বোধক হয় তাহলে ট্যাগটা নেগেটিভ হয়। তাহলে সেই নিয়ম অনুযায়ী সাধারণভাবে হা বোধক বাক্যের সাথে আমরা কি ব্যবহার করব, ওন্ট you. বাক্যটা যদি না বোধক হয় তাহলে না বোধক বাক্যের সাথে আমরা ব্যবহার করব will you. Late যোগ যে কোনো শব্দ এর সাথে হবে ওন্ট you, কিন্তু লেটের পরে যদি আস থাকে অথবা লেট আসের সংক্ষিপ্ত রূপ হচ্ছে লেটস, যদি লেটস যুক্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার করতে হবে শ্যাল we. আমরা একটু উদাহরণ দেখি। দেখো কাম here শুরু হয়েছে ভার্ব দিয়ে, কোনো সাবজেক্ট নেই, নিঃসন্দেহে এটা একটা ইম্প্যারেটিভ সেন্টেন্স। সো যেহেতু বাক্যটা হা বোধক আমরা ব্যবহার করব কি ওন্ট, এবং ইম্প্যারেটিভ সেন্টেন্সে ম্যাক্স মানে সর্বদাই সাবজেক্ট হিসেবে কি থাকে ইউ, তাহলে ওন্ট you. আবার দেখো নেভার টেল আ লাই, এই নেভার শব্দটা দ্বারা না বোধক নির্দেশ করছে, তাই আমরা ট্যাগ কোশ্চেনে ব্যবহার করব কি will you. Tag কোশ্চেনটা হবে affirmative. Let him go there, won't you. দেখো লেটের পরে হিম, আমরা শিখেছি কি লেটের পরে যদি আস থাকে, এই যে এখানে লেটের পরে যদি আস থাকে অথবা লেটস যদি থাকে সেই ক্ষেত্রে শুধু ব্যবহার হবে হচ্ছে শ্যাল we. অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ লেটের পরে অন্যান্য শব্দ যদি থাকে তাহলে আমরা ব্যবহার করব কি ওন্ট you.
Let us or let's play, চলো খেলি। দেখো এখানে কি হয়েছে, লেটের পরে আস আছে অথবা এর সংক্ষিপ্ত রূপ লেটস, তাই আমরা ব্যবহার করব কি শ্যাল we. আমার মনে হয় ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে যতটুকু আলোচনা এখানে আমরা সমাপ্ত করতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরেছো এতক্ষণের রুলটা। যদি বুঝে থাকো তাহলে এই যে তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাকলো, ঢাকা বোর্ড চব্বিশ সি নাম্বার, রাজশাহী বোর্ড চব্বিশ E number, I mean Rajshahi board এর চব্বিশ সালের ইংরেজি দ্বিতীয় পত্রের নয় নম্বর প্রশ্নের ই নাম্বার, ঠিক আছে? এভাবে বের করে নেবে। যারা আজকে নতুন শুনছো আমাকে বা নতুন দেখছো তাদেরকে বলবো যে এগুলো একটু বুঝে নিবে এবং এই হিসেবে কি করবে, তোমাদের বোর্ড কোশ্চেনগুলো করবে। এখন আমরা কথা বলবো ইট বা দেয়ার দিয়ে শুরু বাক্যের ট্যাগ কিভাবে গঠন করতে হয়। দেখো, প্রদত্ত বাক্যের সাবজেক্ট যদি হয় ইট অথবা দেয়ার, তবে ট্যাগে তা অপরিবর্তিত থাকে। উদাহরণ দেখো, there are many ponds in our village. বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে? দেয়ার দিয়ে। তাহলে ট্যাগ কোশ্চেনে কি হবে? দেয়ারই বসবে। বাক্যটা যেহেতু হা বোধক, তাহলে কি হবে? আরেন্ট দেয়ার। দ্বিতীয় বাক্যটি দেখো, it was a nice bird wasn't it. এখানে সাবজেক্ট আছে ইট, সো এর প্রোনাউন হবে ইটি। বিশেষ দ্রষ্টব্য, তবে দেয়ারের পরে মূল ভার্ব থাকলে, অর্থাৎ মূল ভার্ব বলতে বোঝায় কোনো কাজ করা বা অ্যাকশন বোঝায়, এরকম ভার্ব যদি থাকে, তাহলে এর পরের ওয়ার্ড এর প্রোনাউনটি ট্যাগ কোশ্চেনে সাবজেক্ট হিসেবে বসবে। বিষয়টা কি কঠিন মনে হচ্ছে? একটু উদাহরণ দেখো, there lived a great saint in a village. দেখো এইখানে দেয়ারের পরে একটা মূল ভার্ব আছে, একটা অ্যাকশন ভার্ব আছে লিভড। সো এক্ষেত্রে আমাদের কি করতে হবে? দেয়ারকে বসানো যাবে না, বরং এই লিভড ভার্বের পরে যে ওয়ার্ডটা আছে, যে শব্দটা আছে, এইটার প্রোনাউন চিন্তা করতে হবে। আ গ্রেট সেন্ট, একজন মহান সাধক, ইনি একজন ছেলে মানুষ, সো তার প্রোনাউন আমরা ব্যবহার করব কি? হি। তাহলে ট্যাগ কোশ্চেনটা হবে ডিডন্ট he. আবার দেয়ার দিয়ে শুরু বাক্যটি যদি না বোধক হয় তাহলে ট্যাগ কোশ্চেনে অতিরিক্ত একটা কি যোগ করতে হবে? এনি যোগ করতে হবে। যেমন দেখো, there is no hospital in our village, আমাদের গ্রামে কোনো কি নেই? হসপিটাল নেই। দেয়ারের পরে কি আছে? নো আছে, তাহলে দেয়ার যুক্ত বাক্যটা না বোধক। সো ট্যাগ কোশ্চেনটা অবশ্যই কি হবে? হা বোধক হবে। Is there, আর এই না বোধক দেয়ার যুক্ত বাক্যের ক্ষেত্রে অতিরিক্ত একটা কি যুক্ত হবে? এনি যুক্ত হবে। তাহলে is there any. আমার মনে হয় সবাই বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে নিচের এই হোমওয়ার্কগুলো অবশ্য অবশ্যই করবে এবং ফেসবুক গ্রুপে এটা সাবমিট করবে। এখন আমরা রুল ফাইভ নিয়ে কথা বলবো, এক্সক্লামেটরি সেন্টেন্সের ট্যাগ গঠন। এক্সক্লামেটরি সেন্টেন্সটা কি? এটা হলো আবেগসূচক বাক্য, যে সেন্টেন্স দ্বারা মনের হঠাৎ ভাবাবেগগুলো, আবেগগুলো প্রকাশ পায় তাকে বলা হয় এক্সক্লামেটরি সেন্টেন্স। এই আবেগের মধ্যে আছে কি? আনন্দ, উল্লাস, ভয়, ঘৃণা, বিরক্তি, হ্যাঁ, এগুলো হচ্ছে আবেগের মধ্যে পড়ে। তো এক্সক্লামেটরি সেন্টেন্স এর আমরা ট্যাগ কোশ্চেন গঠন শিখব। এক্সক্লামেটরি সেন্টেন্স এ অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো করেই কি করতে হয়, ট্যাগ কোশ্চেন গঠন করতে হয়। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে যে নিয়মটি প্রযোজ্য হবে, এক্সক্লামেটরি সেন্টেন্সে একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ ট্যাগ কোশ্চেনের নিয়মটা হবে প্রদত্ত বাক্য বা স্টেটমেন্টটা উঠাতে হবে, তারপরে একটা কমা দিতে হবে, এরপরে কি করতে হবে, সাহায্যকারী ভার্ব, এবং স্টেটমেন্টটা যদি হাবোধক হয় তাহলে একটা সংক্ষিপ্ত নট এবং স্টেটমেন্টের সাবজেক্টের প্রোনাউন, অবশ্যই শেষে একটা প্রশ্নচিহ্ন। আমরা একটু উদাহরণ দেখি। How beautiful the bird is. এখানে দেখো এটা একটা এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সে যখনই আমরা কি করব, ট্যাগ কোশ্চেন করব, তখন আমরা প্রথম খুঁজে বের করব এই বাক্যে ভার্ব কোনটা। এই বাক্যে ভার্ব হচ্ছে ইজ, এবং এই ভার্বের ইমিডিয়েট আগে যে শব্দটা থাকবে সেটা হলো সাবজেক্ট। এখানে সাবজেক্ট হলো the bird, তাহলে the bird is, এইটুকু ধরে আমাদের কি করব, ট্যাগ কোশ্চেন তৈরি করব। তাহলে ট্যাগ কোশ্চেনটা কি হবে, ইজেন্ট it, the bird এর প্রোনাউন হবে ইট, তাহলে ইজেন্ট it. একটা মজার বিষয় দেখো পরের উদাহরণটা, what a nice gift, কি চমৎকার উপহার। একটা মজার উদাহরণ দেখো, what a nice gift, এখানে কিন্তু ভার্ব নেই, তাহলে তুমি এটা কিভাবে ট্যাগ কোশ্চেন করবা? হ্যাঁ, এক্সক্লামেটরি সেন্টেন্সে যদি সাবজেক্ট ভার্ব অনুল্লেখিত থাকে তাহলে ওইখানে একটা it is, হ্যাঁ it is এইটা আছে, এটা তুমি ধরে নেবে এবং ওই it is ধরে সেটারই ট্যাগ কোশ্চেন করতে হবে। তাহলে ট্যাগ কোশ্চেন কি হবে, ইজন্ট it, isn't it. যদি এই নিয়মটা বুঝে থাকো তাহলে এই যে নিচে কিছু হোমওয়ার্ক দেওয়া থাকলো। যশোর বোর্ড চব্বিশ সালের ডি নম্বরে এসেছে, দিনাজপুর বোর্ড চব্বিশ সালের ই নম্বরে এসেছে, এভাবে আরও কিছু বোর্ডে এসেছে। সবগুলো বোর্ড কোশ্চেন এখনই করে ফেলো। এখন রুল সিক্স নিয়ে কথা বলবো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ম এবং এইটা থেকে আসার সম্ভাবনা অনেক বেশি।
অফ যুক্ত সাবজেক্টের ট্যাগ গঠন। অনেক সময় আমরা দেখি সাবজেক্ট স্থানীয় যে শব্দটা আছে সেটি একাধিক শব্দ এবং তার মাঝখানে কি আছে, অফ থাকে, তার মাঝখানে অনেক সময় অফ থাকে। তো এই ধরনের বাক্যের এই ধরনের সাবজেক্টের ট্যাগ কোশ্চেনে প্রোনাউন কি হবে সেটাই আমাদেরকে অনেক সময় বিভ্রান্তিতে ফেলে দেয়। দেখো, যদি কি হয়, বাক্যের সাবজেক্ট যদি অফ যুক্ত শব্দ সমষ্টি হয়, শব্দ সমষ্টি মানে একাধিক শব্দ অফযুক্ত, এরকম শব্দ সমষ্টি যদি বাক্যের সাবজেক্ট হিসেবে থাকে তাহলে অফ এর পরে যে শব্দ বা অবজেক্ট থাকবে তার সাবজেক্টিভ রূপটি ট্যাগ ট্যাগে সাবজেক্ট হিসেবে বসবে। যেমন দেখো, all of us have visited the zoo. এখানে এই ধরনের বাক্যের ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, সাহায্যকারী ভার্বটা এখানে আগে বসানোর পরিবর্তে আগে তুমি এখানকার সাবজেক্টটা নিশ্চিত হবে এবং সেটার প্রোনাউন আগে ট্যাগ কোশ্চেনে বসিয়ে নিবে, তারপরে এই ট্যাগ কোশ্চেনের প্রোনাউন বা এই সাবজেক্ট অনুসারে এই ভার্বটা নির্ধারণ করবে। বিষয়টা কঠিন মনে হচ্ছে? একদম কঠিন না। দেখো, প্রথমে আমরা অল অফ আস, তাহলে অফের পরে কি আছে? আস আছে, তাহলে আসকে সাবজেক্ট করি। আসকে সাবজেক্ট করলে কি হবে? উই. আমরা আগে উইটা বসিয়ে নিলাম, ঠিক আছে। এখন সাহায্যকারী ভার্ব আছে কি? Have. So আমরা এখানে হ্যাভ বসালাম এবং বাক্যটা হাবোধক, এই জন্য হ্যাভের সাথে একটা নট, তাহলে haven't we. Many of them were absent there. এখানে কি আছে? অফের পরে দেম আছে, তাহলে দেমকে আমরা কি করব? সাবজেক্ট করব। দেমের সাবজেক্ট হলো দে, আমরা বসিয়ে দিলাম, দেমের সাবজেক্ট হলো দে। এরপরে সাহায্যকারী ভার্ব আছে ওয়ার, আমরা ওয়ারই বসাবো কারণ দে প্লুরাল, ওয়ারও প্লুরাল, বাক্যটা হাবোধক, সো ওয়ারের সাথে একটা নট, তাহলে ওয়ারেন্ট দে। খেলাটা এইখানে দেখো, neither of the boys was guilty. আমি যে কারণে বলেছিলাম যে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট আগে বসিয়ে নেবে এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে, এর কারণ হলো দেখো এখানে নেইদার অফ the boys, অফের পরে দা বয়েস আছে, তাহলে দা বয়েসের প্রোনাউন হবে দে, কিন্তু বাক্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে কি ওয়াজ, দের সাথে তো আর ওয়াজ চলে না, দে প্লুরাল, সো ওয়াজ এর প্লুরালটা ব্যবহার করতে হবে। ওয়াজ এর প্লুরাল কি? ওয়ার। আর এখানে দুঃখিত, ভুলক্রমে এখানে নটটা হয়ে গেছে, আসলে নটটা হবে না, বাক্যটা হচ্ছে নেইদার, হ্যাঁ নেগেটিভ আছে, তাহলে এটা কি হবে? ওয়ার দে, ওয়ারেন্ট দে না, ওয়ার দে। পরের উদাহরণ দেখি, each of the women was lazy. দেখো অফের পরে the women, women বহুবচন, মহিলাগুলি, হ্যাঁ তো এটার প্রোনাউন কি হবে? দে। আর বাক্যে সাহায্যকারী ভার্ব আছে ওয়াজ, দের সাথে ওয়াজ যাবে না, বরং ওয়াজের প্লুরাল ওয়ার ব্যবহার করতে হবে, তাহলে কি হবে? ওয়ারেন্ট দে।
আচ্ছা, আসলে কি অফের পরে যে শব্দটা থাকবে সেইটারই সবসময় প্রোনাউনটা ট্যাগ কোশ্চেনে ব্যবহার হবে? এটা কি সকল অফযুক্ত বাক্যের ক্ষেত্রে প্রয়োগ হবে? না, আসলে বিষয়টা ওরকম না। দেখো, the fame of the man destroyed him, এখানে কিন্তু অফের পরে the man আছে, কিন্তু ট্যাগ কোশ্চেনে কি হয়েছে? ডিডন্ট ইট, কারণ এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ফেম, আসলে হেড ওয়ার্ডটা হচ্ছে ফেম। তাহলে কনফিউশনে পড়ে গেলে, তাই না? না, তোমাদের এই কনফিউশনটা এখন দূর করে দিচ্ছি। দেখো, এই নিয়মটি শুধুমাত্র all of, some of, many of, most of, each of, every one of, either of, none of, neither of এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা একটু ঘুরিয়ে বলতে পারি, বাক্যের সাবজেক্ট হিসেবে all of, some of, many of, most of, each of, every one of, এই আইদার অফ, হ্যাঁ, নান অফ, নেইদার অফ, এরপরে আরেকটা শব্দ যদি যুক্ত হয়ে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে অফের পরের যে অবজেক্টটা থাকবে সেইটার সাবজেক্টিভ রূপই হবে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট। আমার মনে হয় সবাই বিষয়টা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে এখন এই হোমওয়ার্কটা তোমরা করবে। চট্টগ্রাম বোর্ড বাইশ সালের বি নম্বর প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড বিশ সালের এ নম্বর প্রশ্ন, এভাবে আরও কিছু কাজ দেওয়া আছে। এখন যে রুলটা নিয়ে কথা বলবো, এইটা না জেনে পরীক্ষার হলে যাওয়া একেবারে আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে, কারণ এখান থেকে আসবেই ইনশাআল্লাহ, আসবেই আসবে, এবং এটা সকল বোর্ডের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই রুলটা টাচ করে। দেখো, আমরা একটু সহজভাবে বুঝে নেই। এভরি, অ্যানি, নো, সাম এইগুলো যুক্ত সাবজেক্টের ট্যাগ গঠন। এভরি, এনি, নো, সাম এর সাথে ওয়ান, বডি অথবা কোনো নাউন বা নাম যুক্ত হয়ে যদি বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে ট্যাগ কোশ্চেনে এদের প্রোনাউন ব্যবহার করতে হবে দে। আবার একটু বলি, এভরি, এনি, নো, সাম এদের সাথে ওয়ান, বডি অথবা কোনো নাউন যুক্ত হয়ে যদি বাক্যের সাবজেক্টের স্থানে ব্যবহৃত হয় তাহলে ট্যাগ কোশ্চেনে এদের প্রোনাউন হবে দে। আমরা অন্যভাবে বলতে পারি every one, everybody, every noun, মানে এভরি বয়, এভরি গার্ল ইত্যাদি। একইভাবে any one, anybody, any noun, no one, nobody অথবা নোর সাথে যে কোনো নাউন, সাম ওয়ান, সামবডি অথবা সামের সাথে কোনো নাউন, এগুলি যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে তার প্রোনাউন হবে দে। উদাহরণ দেখো, examples, everybody is present there. এই ধরনের বাক্যের ক্ষেত্রেও তুমি কি করবা, আগে ট্যাগ কোশ্চেনের প্রোনাউনটা বা সাবজেক্টটাকে লিখে নেবে, তারপরে তুমি ওই সাবজেক্ট অনুসারে এবং প্রদত্ত বাক্যের টেন্স অনুসারে সাহায্যকারী ভার্ব নির্ধারণ করবে। যেমন দেখো এভরিবডি, তাহলে এভরিবডি এর প্রোনাউন কি হবে দে, আমরা দে বসিয়ে নিলাম দে।
কিন্তু বাক্যের সাহায্যকারী ভার্ব আছে ইজ, দে বহুবচন, এর সাথে ইজ হবে না, তাহলে কি হবে? আর হবে। সো আমরা এখানে কি ব্যবহার করব? আর, বাক্যটা হ্যাঁ বোধক, সো একটা সংক্ষিপ্ত নট। তাহলে ট্যাগ কোশ্চেনটা হবে আরেন্ট দে। একইভাবে anyone is allowed to solve the problem, aren't they কেন হলো? এই যে এনিওয়ানের প্রোনাউন হবে they. No applicant is suitable for the post. দেখো এখানে নোর পরে একটা নাউন যুক্ত হয়ে কি হয়েছে? সাবজেক্ট হয়েছে। সো নো অ্যাপ্লিক্যান্ট এর প্রোনাউন হবে দে। যেহেতু নো আছে বাক্যটা নেগেটিভ, তাহলে ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ, এখানে ব্যবহার হবে are they. Someone has stolen my watch, তাহলে সামওয়ান এর প্রোনাউন, সরি এর সাবজেক্ট রূপ হবে ট্যাগের কি? দে। সো আমরা কি করব? দে ব্যবহার করব। আর এখানে হ্যাজ আছে, তাহলে হ্যাজ না ব্যবহার করে হ্যাজের প্লুরাল have ব্যবহার করব, haven't they. Some boys were gossiping there, একইভাবে সামের পরে বয়েজ, সো এর প্রোনাউন হবে দে, এবং এখানে ওয়ার প্লুরাল সাহায্যকারী ভার্ব দেওয়া আছে, সো এটাই হবে ওয়ার বাক্যটা হ্যাঁবোধক, ওয়ারের সাথে নট, তাহলে ওয়ারেন্ট দে। তো এই নিয়ম অনুসারে দেখো হোমওয়ার্ক দেওয়া আছে, অসংখ্য বোর্ডে অনেকবার অনেকবার এই প্রশ্নগুলো এসে গেছে, যা সবগুলোই এই এই নিয়মের আন্ডারে পড়েছে। তো এই হোমওয়ার্কগুলো অবশ্যই করবে। এখন কথা হলো যে এভরি, এনি, নো, সাম, হ্যাঁ এই চারটা ওয়ার্ডের সাথে যদি থিং যুক্ত হয়, অর্থাৎ এভরিথিং, এনিথিং, নাথিং বা সামথিং যদি বাক্যের সাবজেক্ট হিসেবে থাকে, তাহলে তার ট্যাগ কোশ্চেনে প্রোনাউন বা সাবজেক্টটা কি হবে? হ্যাঁ, ট্যাগ কোশ্চেনে তার প্রোনাউন হবে কি বা সাবজেক্ট হবে হচ্ছে ইট। উদাহরণ দেখো, নাথিং ওয়াজ সার্টেন, তাহলে কি হবে? Was it, nothing negative word. হ্যাঁ, anything is helpful for him now, তাহলে কি হবে? ইজন্ট it, কারণ এনিথিং আছে। সামথিং, তাহলে সামথিং এর প্রোনাউন কি হবে? It. Something has been occurred there, hasn't it. এই নিয়মের অধীনে দেখো বেশ কিছু হোমওয়ার্ক এসেছে এবং এই বোর্ড কোশ্চেন এসেছে, এবং এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই হোমওয়ার্ক করবে। তো এই ছিল ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় দিনের আয়োজন। যদি তোমাদের এই ক্লাসটা সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিক অধ্যায়ভিত্তিক ক্লাস যদি পেতে চাও আমাদের চ্যানেলে নিয়মিত ভিজিট করো এবং ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো। অবশ্য অবশ্যই তোমার আগামী পরীক্ষার প্রস্তুতি হবে একদম দারুণ জোস, এটা নিশ্চিত করে বলতে পারি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।